হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, কুষ্টিয়া সদর ৩ আসনের সংসদ সদস্য, আমাদের শ্রদ্ধেয় নেতা, আমাদের কুষ্টিয়ার প্রিয় নেতা, আমাদেরই বড় ভাই জনাব হানিফ ভাই। বক্তব্য দেওয়ার কিছু নাই, এখানে একটা মিটিং হওয়ার কথা ছিল না। আমি আর বক্তার ভাই একটু আলোচনা করে দেখলাম যে এই পার মৃত্তিকা পাড়া প্রায় 600 থেকে 700 ভোট আছে, এইখানে কোনোদিন আমাদের কোনো নেতা কখনোই আসে না। আমি ভাইয়ের সাথে আলোচনা করে বললাম, ভাই ওখানে 600-700 ভোট আছে, মৃত্তিকা পাড়া তো নেতারা যায়, এইখানে আমরা একটা ছোট্ট প্রোগ্রাম হলেও করি। তো ভাই বলল ঠিক আছে, তুমি এটা প্রসেস করো, তাহলে আমরা প্রোগ্রাম করব। যেহেতু এখানে নৌকার একটা ঘাঁটি, এই দুই মৃত্তিকা পাড়া নৌকার ঘাঁটি, এখানে ছিল আমাদের বীর মুক্তিযোদ্ধা জাপান চাচা, উনি মারা গেছেন, উনার নেতৃত্বে আমরা এক সময় এখানে আওয়ামী লীগ করতাম। তো যাই হোক, আপনারা সবাই নেতাকে এই কষ্ট করে আজকে নেতা আপনাদের মাঝে এসেছে, আপনাদের কাছে করজোরে অনুরোধ করব, এই মৃত্তিকা পাড়া পার মৃত্তিকা পাড়া যে 600-700 ভোট আছে, এই 600-700 ভোট যেন নেতার সম্মান রক্ষার্থে আপনারা সবাই ভুল জায়গা না দিয়ে নৌকা মার্কায় ভোট দেবেন। নেতাকে ভোট দিলে আপনারা উন্নয়ন পাবেন। নৌকা মার্কা প্রতীক বঙ্গবন্ধুর প্রতীক, নৌকা মার্কা প্রতীক শেখ হাসিনার প্রতীক, নৌকা মার্কা প্রতীক হানিফ ভাইয়ের প্রতীক, নৌকা মার্কার প্রতীক।
আপনাদের সাধারণ জনগণের প্রতীক। তাই আমি বলবো, নৌকার বাইরে এখানে অন্য কোনো চিন্তা করবেন না। আমি এই ইউনিয়নে গত 2 দিন ধরে দেখছি, যারা আজকে নৌকার সুযোগ সুবিধা, হানিফ ভাইয়ের সুযোগ সুবিধা নিয়েছে, তারা আজকে আমার ইউনিয়নে বিভিন্ন জায়গায় ইগলের নাটক করে বেড়াচ্ছে। এই নাটক আমি বলতে চাই, এই নাটকবাজদের বলতে চাই, ভবিষ্যতে এই নির্বাচনের পরে হানিফ ভাইয়ের সুযোগ সুবিধা থেকে যেন আমরা দেখতে চাই নাটকবাজরা যেন বঞ্চিত থাকে। এবং পরে হানিফ ভাইকে রিপোর্ট করব যে আপনাকে সুযোগ দেন, তারা আজকে কি করেছে, এই কথা যেন আমাদের প্রতিটা মুহূর্তে মনে রাখতে হবে। তাই আপনারা এই 600-700 ভোট সহ এই করিমপুর মিত্তেনপাড়া, 2 মিত্তেনপাড়ায় 2 থেকে 2,500 ভোট আছে। এই ভোট 90% ভোট নৌকা মার্কায় দিয়ে হানিফ ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা, জয় হোক হানিফ ভাই, জয় বাংলা।